আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমান সময়ে সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু অনেকটা কম রয়েছে। অনেকগুলো ব্যাংক ও এক্সচেঞ্জারে কিন্তু বত্রিশ টাকার নিচে রেট রয়েছে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতাশি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা উনআশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম একত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা উনআশি পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা একানব্বই পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা অষ্টআশি পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা একাত্তর পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। দর্শক, লোকাল বিকাশ থেকে আজকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা থেকে বত্রিশ টাকার মধ্যে দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।